ও বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. আমি আবারও বলি, আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. তো সবাই অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা ব্যবহার করলে তোমরা এক্সট্রা বোনাস নিতে পারবা। তো চলো একটা গেম খেলি। চলো গেস which hand. আমাদের হচ্ছে গেস করতে হবে কোন হাতে আছে। ছোটবেলায় কিন্তু আমরা হচ্ছে খেলছি এটা, যে হাতের মধ্যে কিছু নিয়ে আমরা হচ্ছে আরেকজনকে হচ্ছে বলতাম যে বলতো কোন হাতে কি আছে, ঠিক আছে। মাঝে মাঝে টাকা রেখে হচ্ছে আমরা হচ্ছে বলতাম। তো এটা ওই রকম। এই যে দেখো পেয়ে গেছি তিনশো বিশ টাকা। কি ব্যাপার, আমি যেটা দিই ওটাই দেখি নাই, এবার আসছে। আমি একবার হচ্ছে প্রথমবার টেক উইনটা নিয়ে নিব, দেখা যাক। আহ তো গাইস, হাতটা কিন্তু গেস করা এত সহজ না। আমরা ছোটবেলায় যেভাবে হচ্ছে করতাম সেই রকম না আসলে। তো চলো বারোশো টাকা হইছে, বারোশো আশি টাকা আমি নিয়ে নিই, কারণ অনেকগুলো টাকা লস আছে। আর একশো ষাট টাকা বারোশো টাকা অনেকগুলো। আহ আরে ছয়শো ষাট টাকা চল্লিশ টাকা লস হয়ে গেল।
গেমটার বিশেষত্ব হচ্ছে তুমি মনে করো এখন তিনশো বিশ টাকা জিতলা, এখন যদি আবার যদি জিততাম তাহলে ছয়শো চল্লিশ টাকা চলে আসতো, মানে ডাবল। হ্যাঁ, এইটা হচ্ছে মজা। এমনি যে তিনশো বিশ টাকা, আহ আমার তো লাখ দেখি। এ দেখো ছয়শো চল্লিশ টাকা, এ দেখো ছয়শো চল্লিশ টাকা থেকে বারোশো আশি টাকা। তো এই যে দেখো আমি হচ্ছে নিয়ে নিলাম। তো এইভাবে, হ্যাঁ, তিনশো বিশ, এরপর ডাবল, এরপরে কোনো কিচ্ছু না, ছয়শো চল্লিশ টাকা নিয়ে নিব। তো গাইস কে কে হচ্ছে বেশ ভালো কনফিডেন্ট নিয়ে খেলো সবাই কমেন্টে জানাই দিও, আর সবাই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. যারা যারা আমার মতো হচ্ছে লস খাও তাদের অবশ্যই আমার PROMO কোডটা ভালো রকম হেল্প হবে আশা করি। বাহ, চব পঁচিশশো ষাট টাকা চলে আসছে, নিয়ে নিলাম। তো গাইস একশো ষাট টাকা দিয়ে পঁচিশশো টাকা কিন্তু অনেক লস হলেও আর কয় টাকা হয়েছে, উল্টাও অনেক টাকা লাভই হয়েছে। এখানে সুবিধাটা হচ্ছে একদম সহজে হচ্ছে তোমার ডাবল টাকা দিয়ে দেয়, মানে একবার জিতলাম, এই যে এরপরের বার আবার ডাবল হয়ে গেল, এরপরের বার হইল না, মানে তোমরা তো দেখছোই কিভাবে হচ্ছে জিতি। এই দেখো আবার হচ্ছে পঁচিশশো ষাট টাকা, এই দেখো পাঁচ হাজার বিশ টাকা, এটা কিন্তু সর্বোচ্চ, মানে একশো ষাট টাকা পাঁচ হাজার বিশ টাকা চলে আসছে হাতে। তো যারা যারা আমার মতো এরকম জিততে চাও অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven.
তো গাইস দেখতেই পারলাম কীভাবে আমি খেলি। আর অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো, TIGER BET double seven. তো গাইস আজকে এই পর্যন্তই, তোমরা এইভাবে খেলো আর প্রচুর টাকা ইনকাম করো। তো আজকের মতো বিদায়।